সেকুলারিজম কি, এই বিষয়টা ভালো করে জানতে হবে। লাস্ট 2 শতকে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেকুলারিজম, অর্থাৎ ইসলাম সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে সেকুলারিজমের দ্বারা। অন্য কোনো এজম মতাদর্শ মুসলিমদের ভিতর থেকে এইভাবে ধসিয়ে দিতে পারে নাই, যেটা সেকুলারিজম পেরেছে। কল্পনাও করতে পারবেন না কি ক্ষতি করেছে সেকুলারিজম। এটা মূলত উপনিবেশিক শাসনের মাধ্যমে মুসলিম সমাজে শিকড় গেড়েছে এবং মুসলিমদের মন মননকে প্রবলভাবে আক্রান্ত করেছে। কুফর, শিরিক, নাস্তিকতা সরাসরি জীবন থেকে ইসলামকে প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু সেকুলারিজম ভিন্ন। সেকুলারিজম মুসলিম নামে মুসলিম রেখেই ভেতর থেকে পরিবর্তন করে বা ভিতর থেকে পরিবর্তন করে দেবার পন্থা অবলম্বন করে। ফলে প্রথমটা তেমন সুবিধা করতে না পারলেও দ্বিতীয়টা ভালোভাবেই পেরেছে। এই সমাজে কুফর, শিরিক, নাস্তিকতা ঠিক তেমন প্রভাব ফেলতে পারে নাই মুসলিমদের মাঝে, কিন্তু সেকুলারিজম যেটা মুসলিম সমাজে ব্যাপকভাবে কাজ করেছে। সেকুলারিজমের সবচাইতে বড় সফলতা হলো যখন ইসলামী আইন প্রতিষ্ঠার কথা আসে বা ইসলামী আইন প্রতিষ্ঠার, কোরআনী শাসন প্রতিষ্ঠার কথা টানলেই এখন সবার আগে একদল মুসলিমই এর প্রতিপক্ষ হয়ে যায়। এটাই সেকুলারিজমের কাজ। আরেকটু খোলাসা করে বলি, সেকুলারিজম এমন একটি মত, এমন একটি মতাদর্শ যেটা মুসলমান নাম রাখে, মুসলমান নামেই ভিতর থেকে এমনভাবে পরিবর্তন করে ফেলে যেটা মুসলমান থাকবে নামে মুসলমান, সব দিকে মুসলমান, কিন্তু ভিতরে এমনভাবে প্রভাব বিস্তার করেছে, পরিবর্তন করে ফেলেছে। যখন রাষ্ট্রে কোরআনী শাসন, ইসলামী শাসন বা ইসলামী আইন বাস্তবায়নের কথা বলতে হয়, তখন কাফেররা আর প্রতিবাদ করার প্রয়োজন হয় না, ইহুদি খ্রিস্টান আর নাস্তিকদের প্রতিবাদ করতে হয় না, মুসলমানরাই সবার আগে প্রতিবাদ করে এবং তারাই প্রতিপক্ষ হয়ে যায়। এটাকেই সেকুলারিজম বলে। বিধর্মীরা, পশ্চিমারা ইসলাম মুসলমানের ক্ষতি করছে দুইভাবে, একটা হলো প্রকাশ্যে, একটা হলো গোপনে। প্রকাশ্যে নাস্তিকতাবাদ, শিরিক, কুফর ইত্যাদি বিভিন্নভাবে ঢুকিয়ে দিয়েছে, যেটা তারা সফল হতে পারে নাই, বছরের পর বছর চেষ্টা করছে। 2 নম্বর হলো গোপনে, মুসলিম নাম রেখে মুসলিম ভেবেই বা মুসলমানিত্বের সব কাজ আঞ্জাম দিয়ে ভিতর থেকে এমনভাবে মডিফাই করে, এমনভাবে পরিবর্তন করে ফেলে যে তারা উপরে মুসলমান কিন্তু ভিতরে নাস্তিকবাদ লালন করে। এটাকেই সেকুলারিজম বলে। এখন অধিকাংশ মুসলমান আপনি এমন পাবেন যারা উপরে মুসলমান কিন্তু ভিতরগতভাবে সেকুলারিজম হয়ে গেছে। আমরা এক্সাম্পল দিচ্ছি। যখন ইসলামী আইন প্রতিষ্ঠার কথা বলা হয়, কোরআনী শাসনের কথা বলা হয় বা কোরআনী সমাজে, দেশে, রাষ্ট্রে বাস্তবায়নের কথা আসে, তখন সেকুলাররা দেখবেন পাগল হয়ে গেছে। নামধারী মুসলমান, নামাজ পড়ে, হজ করেছে, রোজা রেখেছে, সব কথা বলে, কিন্তু ইসলামকে সব জায়গায় প্রতিষ্ঠা করতে চায় না, রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায় না, সমাজে প্রতিষ্ঠা করতে চায় না, কোরআনের আইন সংসদে প্রতিষ্ঠা করতে চায় না। এরাই সেকুলার, আর এদের মনের ভিতরেই সেকুলারিজম বসবাস করছে।
নেতাকর্মী বা উপর লেভেলে মানুষের মনে আছে না, উপর মহল থেকে একেবারে সাধারণ লেভেল সবার মনে অধিকাংশ মানুষ এই চিন্তা লালন করে। এর ফলে মুসলমানদের কি ক্ষতি হয়েছে? যেই কাজ আগে কাফেরদের করতে হতো, এখন আর কাফেররা সেই কাজ করে না, এখন সেই কাজ সেকুলাররা করে। সেকুলারিজমের সামাজিক প্রতিষ্ঠার মাধ্যমে সেটা নামধারী মুসলিমদের দ্বারাই সম্ভব হচ্ছে। তাদের এই সফলতাকে প্রযুক্তিগত বিভিন্ন সফলতা থেকেও আমি এগিয়ে রাখছি। এটাকে দর্শাতে হলে ইসলামের পূর্ণাঙ্গটাকে ব্যাপক হারে তুলে ধরার বিকল্প নেই। জনমনে, মানুষের কাছে, সবার কাছে ইসলামের পূর্ণাঙ্গ রূপটাকে প্রচার করতে হবে, একেবারে প্রচার প্রসার করতে হবে, সবার সামনে তুলে ধরতে হবে। অর্থাৎ এটি নিছক ব্যক্তিগত পালনীয় কোনো দিন নয়, এটা বোঝাতে হবে। ইসলাম ধর্ম নিছক ব্যক্তিগত পালনীয় কোনো দিন ধর্ম নয়, বরং সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে এর প্রতিষ্ঠা ও এর আইনের মাধ্যমে বা এর আইনের দ্বারা সবকিছু পরিচালিত হলেই কেবল তার পূর্ণ সুফল ভোগ করা সম্ভব, এটা মানুষকে বোঝাতে হবে। শুধু সাধারণ মানুষ, নেতাকর্মী ওরাই যে বিরোধিতা করছে এমনটা কিন্তু নয়। ইসলামী আইন ও কোরআনের বিরোধিতা নাস্তিকরা করছে হাজার বছর ধরে, কুফাররা করছে হাজার বছর ধরে, ইহুদিরা করছে হাজার লক্ষ বছর ধরে, সবাই করছে। মুসলমান নামধারী মুসলমান সেজে মুসলিম সমাজে মুসলমানদের লেবাস ধরে যারা ইসলামী আইনের, কোরআনি আইনের, কোরআনি শাসনের, ইসলামী শাসনের রাষ্ট্র ব্যবস্থা ইসলাম, সমাজ ব্যবস্থা ইসলামকে যারা নিতে চায় না, মানতে চায় না, তারা ফাসেক সরকারের গোলামি করতে চায়, তারা আর কেউ নয়, এরা হলো লামাসাবিরা। লামাসাবিরাই সবচেয়ে বড় বাধা। কোরআনি শাসন, ইসলামী শাসন বাস্তবায়নের ক্ষেত্রে লামাসাবিরা হলো অন্যতম প্রধান বাধা। লামাসাবিরাই প্রধান বাধা। এরা মুসলমান নামে মুসলিম সমাজে মুসলিম বেশে মুসলমানদের সব কর্মধর্ম মুসলমানদের লেবাস ধরে মুসলমানের ক্ষতি করেই যাচ্ছে। এরাই সেকুলারিজম প্রতিষ্ঠা করছে, আর এদের যত অনুসারী আছে সবগুলো এক কথায় সেকুলার, লামাযহাবিরাই সেকুলার। তাই আজকের এই আলোচনা লামাযহাবিরাই সেকুলার। দর্শক, এই সেকুলারিজমের কারণে, সেকুলারদের কারণেই এই দেশে, মুসলমান দেশে, মুসলিম দেশে ইসলাম ও মুসলমানের উপর একের পর এক আঘাত আসছে। কখনো পর্দার উপরে আঘাত আসছে, বিভিন্ন বিষয়ের উপর আঘাত আসছে। ইসলাম ও মুসলমানের উপর একের পর এক আঘাত হানছে লা মাযহাবিদের কাঁধে ভর করে, লা মাযহাবিদের সুযোগে তাদের কাঁধে ভর করে, তাদের কারণে, শুধুমাত্র এদের পৃষ্ঠপোষকতায়। এখনো সতর্ক হতে হবে মুসলমান, এখনো সময় আছে, সতর্ক হন, জাতিকে সতর্ক করুন, আপনি আপনার পরিবারকে সতর্ক করুন, জাতিকে বুঝান, জানান, সবার কাছে ছড়িয়ে দেন যে লা মাযহাবিরাই সেকুলার। সুতরাং এই সেকুলারিজম যতদিন পর্যন্ত এই দেশ থেকে এদেরকে বিতাড়িত করা যাবে না, ততদিন পর্যন্ত এই রাষ্ট্রে, এই দেশে, এই সমাজে ইসলাম ও কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা সকলকে সহিবুজ দান করুন, সকলকে তৌফিক দান করুন, হেদায়েত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।